আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো ওটা হচ্ছে সকালের ভিডিও। সকালে তো গাছের ফুল দেখতে এসেছিলাম। কয়েকটা কয়েকটা টগর ফুল ফুটলো। এর আগে কিছুদিন আগে 5-6টা টগর ফুল ফুটছিল, তখন আর ভিডিও করে নাই। আর এই তো কয়েকটা নয়নতারা ফুল ফুটছে। আর অনেক বাতাস ছিল জানলার কাছে, এই যে। আর খুব সুন্দর বাহিরে হালকা হালকা রোদ ছিল আর বাতাস আসতেছিল অনেক, আর ঠান্ডা বাতাস আসতেছিল অনেক। এখন তো শীত, তাই একটু ঠান্ডা বাতাস আসে বেশি। আর এই তো আকাশটা কত সুন্দর, এই যে সুন্দর একটা আকাশ দেখছিলাম। আর এই তো মেয়েকে সকালে খিচুড়ি আর ডিম দিলাম নাস্তার জন্য। আমার মেয়েটা খিচুড়ি পছন্দ করে, তার জন্য তাকে খিচুড়ি দিলাম। আর তো আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর এই তো রুটি খাবো সকালের নাস্তা। আর এই তো দুপুরের সকাল নাস্তা খাওয়ার পরে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর রাতের বেলা তো রুটি বানায় রাখি, দেখা যায় সকালে শুধু রুটিটা সেঁকে নিলেই হয়ে যায়। আর এই তো আজকে ডিম দিয়া ফুলকপি রান্না করব। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর ডিম সিদ্ধটা দিয়ে দিলাম। আর একটা ডিম ভেঙে গেছিলো সিদ্ধ করার সময়, তাই আর কি একটা ডিম ভাঙ্গা। তো আমরা দুজন মানুষ, তাই দুটা ডিম দিয়েছি। আর কুসুমটা আমি রেখে দিয়েছি, যেহেতু ভেঙে গেছে, এখানে কুসুমটা দিলে গলে যাবে তার জন্য। আর এই তো একটু হলুদ লবণ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ডিম একসাথে ভেজে নিচ্ছি, এতে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এই তো ডিম ভাজা হয়ে গেলে এরপর ডিমটা আমি উঠিয়ে নিব। তো ডিমটাকে একটু লাল লাল করে আর কি ভেজে নিব, লাল লাল হয়ে আসলে উঠিয়ে নিব। এই তো ছোট ছোট ডিমগুলো লাল লাল হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর ডিমটা লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর এই প্রথম ফুলকপি দিয়ে ডিম রান্না করতেছি আমি, আগে কখনো করি নাই। আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো হয়েছিল। আপনারা সবসময় তার মাছ খেতে ভালো লাগে না, সব আপনারা চাইলে ডিম দিয়ে ফুলকপি রান্না করতে পারেন। এই তো আমার ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো এখন ভেজে নিব। আর আলুগুলো আমি কেটে নিয়েছিলাম, তো এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর কিছুক্ষণ আলুগুলো ভেজে নিব। তো আমার ভিডিও ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো আলুগুলো কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। আর আলুটা ভেজে নিলে খেতে ভালো লাগে, তো একটু ঢাকা দিয়ে দিলাম, এতে আলুটা সিদ্ধ হবে ভালোভাবে। এই তো কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিলাম। আর এখন এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু পরেই দিলাম ফুলকপি। আলুটা আগে ভেজে নিলাম, যেহেতু আলুটা হতে একটু সময় লাগে। এই তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি এই প্রথম রান্না করলাম ফুলকপি আলু দিয়ে ডিম।
তো আমরা যেহেতু দুজন মানুষ তাই দুটা ডিম নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের মানুষ হিসেবে ডিম নিয়ে নিতে পারবেন। আর এখন পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। এই তো হলুদ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপর লবণ। এই তো মশলাগুলো দিয়ে দিলাম, এখন কষিয়ে নিব। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমার এখানে বাহিরে অনেক সাউন্ড, যেহেতু বাড়ির কাজ চলতেছে তার জন্য ভিডিওতে একটু নয়েজ আসতেছে, তো সবাই একটু কষ্ট করে আমার ভিডিওটি দেখে নেবেন এই আওয়াজের মধ্যে। তো ঢাকা দিয়ে দিলাম। আর তো কিছু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিচ্ছি আমার পরিমাণ অনুযায়ী ঝোল পানি আর কি দিয়ে দিলাম। দিয়ে এখন ডিমগুলো দিয়ে দিব। এই তো ডিম দিয়ে দিচ্ছি, এই তো ডিমগুলো দিয়ে দিলাম। তারপরে তো এখন ঢাকা দিয়ে দিব নেড়ে চেড়ে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। এই তো ঢাকা দিয়ে দিলাম। এখন এই তো ফুলকপিটা যখন হয়ে আসবে ভালোভাবে তখন এর মধ্যে ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে খেতে খুব ভালো লাগবে। আর এখন তো ধনিয়া পাতার সিজন, সব তরকারিতে ধনিয়া পাতা দিলে ভালো লাগে। এই তো আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমার ফুলকপি ডিম রান্না হয়ে গেলে আর এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছি। এই যে তিনটা রুই মাছ ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব রুই মাছ। আর রুই মাছটা ভেজে নিচ্ছি রাতের জন্য, আর মেয়েকে খাওয়াবো তার জন্য এখন ভেজে নিচ্ছি। আর আমি সাথে পোড়ামরিচও নিয়ে নিচ্ছি। রুই মাছ ভাজার সাথে পোড়ামরিচ খেতে ভালো লাগবে। এই তো লাল লাল করে, আর এদিকে লাল লাল করে মরিচগুলো ভেজে নিচ্ছি। আর এই তো আমার দুপুরে রান্না ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বিকালে চলে আসলাম পিঠা বানানোর জন্য। এই শীত চলে আসছে, তো ভাপা পিঠা খাবো না তা কি হয়। এই যে ভাপা পিঠা বানাচ্ছি। আর আমি আমার জীবনের প্রথম ভাপা পিঠা বানাচ্ছি, কারণ এর আগে যত পিঠা খাইছি আমার মা বানিয়ে খাওয়াতো। তো এবার আমি একা একা পিঠা বানাচ্ছি। এই তো পিঠাটা দিয়ে দিলাম, এখন ভাপে বসিয়ে দিব। আর আমি এটা আমার ছোট রাইস কুকার, সেই কুকারের নিচে পানি আর উপরে স্টিমটা বসিয়ে ভাপ দিয়ে নিচ্ছি কাপড়ের মধ্যে দিয়ে। আর তো আরেকটা রেডি করে নিচ্ছি, একটা ভাপে বসিয়ে দিলাম, আরেকটা রেডি করে নিচ্ছি। আর গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু মজা, বানাই সাথে সাথে খেয়ে নিলে কিন্তু অনেক মজা গরম গরম ভাপা পিঠা। আর এই তো গুড় দিয়ে নিলাম, আবার উপরে নারিকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিলে আর গুড় দিলে খেতে খুব ভালো লাগে, একটু বেশি করেই দিচ্ছি।
খেতে ভালো লাগবে। আর উপরে তো আলতো করে আমি দিয়ে দিচ্ছি, চেপে চেপে দিলে কিন্তু ভাপটা ভালো মতো ভিতরে ঢুকবে না, তো আলতো করে দিয়ে দিতে হবে। এই তো আমার একটা ভাপা পিঠা হয়ে গেছে, যেহেতু একটু গরম তো আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। আর এই তো একটা ভাপা পিঠা, এই তো আরেকটা ভাপা পিঠা দিয়ে দিচ্ছি। তো আমি বানিয়ে দিচ্ছি আর আমার হাজবেন্ড ভাপে দিচ্ছে, যেহেতু অনেক ভাপ উঠে তার জন্য আমার হাজবেন্ড দিয়ে দিচ্ছে ভাপে, আর আমি শুধু তৈরি করে দিচ্ছি। আর এই তো ঢাকনা দিয়ে দিল। আর উপরে যেহেতু একটা ছিদ্র আছে সেখানে একটা কাপড় দিয়ে দিলাম। আর এই তো একটা গরম গরম ভাপা পিঠা ভেঙে নেওয়া হচ্ছে, এই যে কতটা সুন্দরভাবে হয়েছে ভাপা পিঠা। আর গরম গরম ভাপা পিঠা খেতেই ভালো লাগে বেশি। তো কারা কারা ভাপা পিঠা খাবে চলে আসো। এই তো প্রথমবার ভাপা পিঠা বানালাম, খুবই ভালো হয়েছে। আর প্রথমবার হিসেবে বানিয়েছি, পারফেক্টভাবে হয়েছে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই তো আমার মেয়ে আমি সবাই মিলে মজা করে খেয়ে নিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।